তো বিষয়টা হচ্ছে মানুষের কতটা মেন্টালিটি নোংরা হলে মানুষ এই রকম একটা বিহেভিয়ার করে, মানুষের মানসিকতা কতটা খারাপ হলে মানুষ এই রকম নোংরা কথাবার্তা বলে, নোংরা গালিগালাজ করে সোশ্যাল মিডিয়াতে। এবং সোশ্যাল মিডিয়া কোথাও গিয়ে এই লোকগুলোর জন্যই না একটা নোংরা জায়গায় কিন্তু কোথাও গিয়ে পরিণত হচ্ছে। এবং আপনারা পাশে যাকে দেখছেন এই ভদ্রলোকটি এতটাই নোংরা, এতটাই কোথাও গিয়ে নোংরা লোক একটা, যে প্রথম কথা হচ্ছে গালিগালাজ করে, দ্বিতীয় কথা হচ্ছে সে কয়েকটা ওয়েব সিরিজ বানাচ্ছে যার একটার নাম হচ্ছে পেদো, এবং এতটা নোংরা নাম যে কোনো সিনেমার বা কোনো ছবির হতে পারে। এবং প্রথম কথা হচ্ছে এই লোকটার কি আদৌ কোনো ক্যাপেবিলিটি আছে, যোগ্যতা আছে সিনেমাতে কাজ করার? এবং যে প্রোডাকশন হাউস বা যে ফেসবুক পেজ থেকে এটা মানে আপডেটগুলো দেওয়া আছে, সানরাইজ মুভিজ মেবি নাম হবে, তার অবস্থাটা গিয়ে তোমরা দেখো কী ধরনের ভিডিও সেখানে আপলোড করা হয়, লিটারালি নোংরা। তার পরবর্তীকালে আরও একটা তার কাজ আসছে এবং সে মনে করে নেট দুনিয়ার হিরে বেতাজ বাদশা, যার নাম হচ্ছে সুধীর ভাই। এই নামটার মধ্যে কতটা নোংরা মেন্টালিটি মিশিয়ে আছে আপনারা কি বুঝতে পারছেন? যদি বুঝতে পেরে থাকেন তাহলে এই মানুষটাকে প্লিজ অ্যাভয়েড করুন। এবং এই মানুষটাকে কিছু মানুষ সাপোর্ট করে এবং এই সাপোর্টগুলো পেয়ে পেয়ে এই নোংরা মানসিকতা বা নোংরা মেন্টালিটি দিন দিনে কিন্তু বাড়ছে এই লোকটার। এটা লিটারালি আর কিন্তু অ্যাকসেপ্ট করা যাচ্ছে না আমাদের পক্ষে। তার কারণ সোশ্যাল মিডিয়াটা থেকে মানুষ ভালো কিছু গেন করতে চায় এবং সেখানে সেটা যদি একটা নোংরা জায়গাতে পরিণত হয়, সেখানে মানুষ এই জায়গাটা পুরোপুরি নোংরা হয়ে যাবে। এটাই বেসিক্যালি বলার ছিল। যদি সোশ্যাল মিডিয়াটাকে ক্লিন করতে চান তাহলে কিন্তু এই মানুষটাকে একটুখানি অ্যাভয়েড করে চলুন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে।